কি কপাল কি কপাল, যেন রাইতে অন বাগর বয়।
ভূত ভূত ভূতং মিষ্টি খাইতার কতক্ষণ।
আল্লাহ বুঝাইলাম কি যে দিকে কিতা আর আল্লাহ
ভূত ভূত ভূতং মিষ্টি খাইতার কতক্ষণ। সাদা মিষ্টি সাদা, লাল মিষ্টি লাল লাল।
আল্লাহ বাড়ি খানা যাইছি ওরব দিকে আমাই দিব ওখানে।
সাদা মিষ্টি সাদা, লাল মিষ্টি লাল।
বড় কান্দা তাই আনলাম আমার আগে কিতা গে খর খর করে আমার লগে লগে আর কিতা আর থেকে তো আমি বুঝলাম না। আজকে যেটাও দেখে লোক আমি কোনটা।
সাদা মিষ্টি সাদা, সাদা মিষ্টি সাদা, লাল মিষ্টি লাল, লাল মিষ্টি লাল।
এ খিতাবে হঠাৎ করে মহাজনের ঘরতে টাস টাস শব্দ খিতার আর রে। ইয়া আল্লাহ, মনে হয় সাটায় ভূতে লাগাল পাইলিছে। ইয়া আল্লাহ, রাত বিরাত তাই বাইরে থাকুন, ওখানে তাই ভূতে লাগাল পাইছে।
ভূতে আনলে পারতো নাই, আজ ভূতের একদিন না আমার একদিন।
মাজন তুমি কিতা কইরা মাজন, আমি কিচ্ছু বুঝলাম না, সব আমার মাথার উপরে দি যা। আমি বুঝি লাইছি তোমার ভূতর চাটাই পাইলিছে। এ তান্ত্রিক ডাকতে হইব। তান্ত্রিক, ও তান্ত্রিক, মাজন, মাজন তোমার কি হলো? মাজন, মাজন তোমার কি হলো? মাজন, আমি তান্ত্রিক ডাকলাম। ও তান্ত্রিক,
খেয়ে জানি আমার ডাকের করে আসুন আন। টিং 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 টিং। বুতে বুতে লাগা লাগি ঘরে মানুষের লগে বাহাদুরি।
তান্ত্রিক সাহেব যাইব নি না যাইতো না?
যাওয়ার লাগি আয়, থাকার লাগি নাই। আমি লুকু লুকু লুকমান।
তান্ত্রিক সাহেব আইলো কোন দিন, যাইব কোন দিন?
সময় পালাইয়া বাড়ি দিলে সব স্বীকার করব, আইতে দে। মটং মটং কাছে আয় হালার বুতুং, আজ তোর একদিন কি আমার একদিন।
ফাইটা যায় ফাইটা যায়, ভূতের যাতায় বুকটা ফাইটা যায়।
কান্দো না, কান্দো না, ও মাজন কান্দো না। ও তান্ত্রিক সাহেব, এখন করে কি উপায়?
ফাটুক আর সুটুক গেছলে খেনে ইবাই হালা বেকুব।
না জানি কোনো অপরাধে ধরছে আমায় ভূতে।
সারবো সারবো মাজন তোমায় ভূতে সাইরা দিব।
হিমজিম লটকন বটকন, হিমজিম লটকন বটকন।
মাজন মাজন যাইব কি বুতং বুতং।
আইসে যে ভাই যাইব ও ভাই চিন্তার কোনো কারণ নাই। তুই হালা বেকুব হিবাই গেছলে কেনে?
তান্ত্রিক সাপ গেছি না আমি নিচে। হ্যাঁ।
লুকু লুকু লুকমান তান্ত্রিক।
বুতং বুতং বুতং, তান্ত্রিকের গার মটং, কি করে আমার তো তন্ত্র মন্ত্র করিয়া ডাকে।
আয় রে বুতুং, আজ তোর একদিন কি আমার একদিন।
নিছি আমি খাইছি মিষ্টি, দর্শি গারো চিল্লাইয়া কো আব্বা বুতং সারো সারো ওহে বুতং বুতং।
যা হইবার হইছে, তোর খাম তো তুই সারি লইছস, এখন তারে সারি দে।
ভূত ভূত ভূতং ভূতং, মিষ্টি খাইতর কতক্ষণ, সাদা মিষ্টি সাদা, লাল মিষ্টি লাল, মিষ্টি খাওয়াও যাই মুগি যাই মুগি জাগার মাল।
খাবি রে খাবি মিষ্টি, আগে খ মিষ্টি খাবাইলে যাইবে কিনি।
একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে হইলাম। ভূত ভূতং উনায় মস্কিতাম নাই, জাগার মাল জাগার যাই মুগি যাইমু ভূত ভূত ভূতং, তবে যাইবার আগে শর্ত আছে একটা।
তোর আবার শর্ত কিতা? শর্ত ছাড়া যাইবে না, উঠলে লাগাই মুলাত।
দে দে লাত দে, পাঠাইলা লাত দিয়া। হে ভূত ভূত ভূতং, সাদা মিষ্টি সাদা, লাল মিষ্টি লাল, মিষ্টি খাই না কত খাল।
তান্ত্রিক সাহেব, ফাইটা যায় ফাইটা যায়, আমার মহাজনের কোমরটা ফাইটা যায়। আপনি যখন ভূত হইয়া লাত দিছিলেন।
মিষ্টির ভিতরে তাবিজ ভরিয়া লইয়ায়।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আমার মহাজনের বাঁচাও আল্লাহ। আল্লাহ আল্লাহ।
কোন ভয়ে যাইতাম তান্ত্রিক কইয়া দে।
কোন ভাই যাইতে মানে?
হালার ফুত বুত বুত বুতং করে আমার লগে ঢং হইরাম। তোমরা বাটপার কবিরাজ তান্ত্রিক বন্ডরা তু আবার গাছের ডাল না ভাঙ্গিয়া গেলে হয় না, পরে মানুষরে বুঝাও ও ডাল ভাঙ্গিয়া গেলে গিয়েও বুঝ যায় কি। এই যুগের মানুষ, এই যুগের মানুষকে বুকাচুদা ভেবে তোমরা যা বলো মানুষ তাই করে, মানুষ বুঝে না তোমরা যে কতটুকু ভণ্ড।
এই ভূতর বাচ্চা ভূত, অত হাসামাত মাতসখানে চুপ, পরে বাজার নষ্ট করবে আমরা।
তাইলে রে ভণ্ড তান্ত্রিক উজার দল শুন, জিন ইনসান আল্লাহর বানানু, আল্লাহর হুকুমে চলে। এই জিন ইনসানেরা কারো সাথে আসর করবে, কার উপকার করবে, সব আল্লাহর হুকুম, আল্লাহ ফয়সালা করেন। আল্লাহর হুকুম ছাড়া যেমন গাছের একটি পাতাও নড়ে না, ঠিক তেমনি আল্লাহর হুকুম ছাড়া দুনিয়ার কোন বন্ড কবিরাজ আর তান্ত্রিকের দ্বারা আমরা যাই না, যাই আল্লাহ তাআলার হুকুমে। বুত বুতং বুতুং ভূত ভূত বুতং গেলাম আমি, হে মানব জাতি তোমরা করো ডং।